তেলিয়ামুড়ার সংবাদ। আবার ও অসভ্যতা আর নির্লজ্জতা সহ বর্বরতার ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে কৃষ্ণপুর বিধানসভার চাম্পলাই এলাকায়। অভিযোগ, চাম্পলাই এলাকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা কন্যা তার সৎবাবা কর্তৃক নিয়মিত ধর্ষিতা হয়ে অবশেষে বিচার প্রার্থী। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন চাঞ্চল্য তৈরি হয়েছে, ঠিক পাশাপাশি দিকে দিকে জিজ্ঞাসা তৈরি হচ্ছে, আর কবে সম্বিত ফিরবে আমাদের কথিত এই সভ্য এবং উন্নত সমাজের। গোটা ঘটনার বিবরণে জানা যায়, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাম্পলাই এলাকার তের বছর বয়সী সপ্তম শ্রেণীতে পড়ুয়া জনৈকা নাবালিকা কন্যাকে দিনের পর দিন ধরে তার বাড়িতেই সৎ বাবার লালসার শিকার হতে হচ্ছিল। স্বাভাবিকভাবেই সে মানসিক বিধ্বস্ত হয়ে পড়ে এবং এরই মধ্যে মঙ্গলবার স্কুলে গিয়ে স্কুল থেকে বাড়ি ফিরতে চাইছিল না এবং বিষয়টা স্কুল কর্তৃপক্ষের গোচরে যাওয়ার পর স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে কোন এক সামাজিক সংস্থার সাথে যোগাযোগ করা হয় এবং ওই সামাজিক সংস্থার মাধ্যমে তেলিয়ামুড়া থানায় প্রথমে অভিযোগ জানানো হয় এবং এর পরবর্তী সময়ে মামলা নথিভুক্ত করা হয়। তৎপরতার সাথেই অভিযোগ হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে পুলিশ অভিযুক্ত পাষণ্ড কুলাঙ্গার বাবাকে গ্রেপ্তার করে। শেষ সংবাদ পর্যন্ত ধৃত পাষণ্ড পিতা তেলিয়ামুড়া থানায় রয়েছে এবং তাকে বুধবার কোর্টে প্রেরণ করা হবে। তেলিয়ামুড়া থানা সূত্রে জানা গেছে, ভারতীয় দণ্ডবিধির তিন সাত ছয় তিন নং ধারা এবং পস্কো আইনের ছয় নম্বর ধারা, মামলার নম্বর চার পাঁচ দুই শূন্য দুই চার অনুযায়ী মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত চলছে। গোটা ঘটনা জানাজানি হতে এলাকা জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং উপযুক্ত তদন্ত গ্রহণের দোষে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠছে।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে ডিসিপিও খোয়াই ইউনিট থেকে। আহ, একটা minor girl about thirteen years old school থেকে আহ, বাড়িতে যাইতে চাইছে না। তো ও ঘটনাটা বালিকা মঞ্চে জানায়। আফটার that school কর্তৃপক্ষ থেকে ডিসিপিওকে কমপ্লেন দেওয়া হয়। তো আফটার that আমরা কমপ্লেনটা রিসিভ করি আহ, যে আহ, মেয়েটা মাইনার, ওর সাথে সেক্সুয়াল অফেন্স হচ্ছে, সেক্সুয়াল অফেন্সটা ওর স্টেপ ফাদার করছে। তো after we got the complaint, second O C of Teliamura P S Inspector Sukanta Chowdhury, আহ, উনি তৎক্ষণাৎ আহ, গিয়ে সেরে আহ, আসামিকে অ্যারেস্ট করে। আহ, আসামি আমাদের আহ, হেফাজতেই আছে। আহ, পরবর্তী তদন্তি তদন্তর পরে will let you know after details of the investigation.
Sir, নাবালিকার বয়সটা কত?
About thirteen years old.
কোন জায়গায় হয়েছে স্যার ঘটনা?
ইনসিডেন্টটা কৃষ্ণপুর এলাকায়, মানে বেসিক চাম্পলাই কৃষ্ণপুর এলাকায়। আহ, বাকিটা আমরা আফটার ইনভেস্টিগেশন জানাবো।